This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এদিকে সন্দেশখালিতে, সন্দেশখালির এই মুহূর্তে ছবি আমরা পাচ্ছি, এই মুহূর্তে খবর পাচ্ছি সন্দেশখালিতে উচ্ছ্বাস, উচ্ছ্বাসের ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে। মিষ্টিমুখ করছেন ওখানকার মানুষরা, ওখানকার মহিলারা একে অপরকে মিষ্টিমুখ করাচ্ছেন, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। কারণ সন্দেশখালির ত্রাস অবশেষে গ্রেপ্তার এবং সেই গ্রেপ্তারের পর সন্দেশখালিতে উচ্ছ্বাস, সেই ছবি দেখছি আপনারা, দেখাচ্ছি আপনাদেরকে।
এতদিন ধরে আমরা শুধুমাত্র দেখিয়ে গেছি সন্দেশখালীর মানুষের কান্না এবং তাদের চোখের জল, তাদের ক্ষোভ, আর আজকে তাদের এই উচ্ছ্বসিত ছবি আমরা একে একে দেখে চলেছি। চলে যাচ্ছি আমাদের প্রতিনিধি সৌরভের কাছে। সৌরভ, মানুষজনের কি প্রতিক্রিয়া দেখতে পাচ্ছ?
আর দেখো, এখানে কিন্তু অকাল দীপাবলি বা উৎসব পালন হয়ে গিয়েছে। একদিকে বাজি ফোটানো হচ্ছে, বাজি ফুটিয়ে তারা উৎসব পালন করছেন, অন্যদিকে এখানে মিষ্টিমুখ হচ্ছে, জিলিপি বিলি করা হচ্ছে। গোজাপাড়ার বাসিন্দা বাসিন্দা, তারা এখানে মিষ্টিমুখ শুরু করে দিয়েছেন, জিলিপি তারা খাওয়াচ্ছেন, একে অপরকে জিলিপি খাওয়াচ্ছেন। তুমি দেখুন, একদিকে কিন্তু বাজি ফুটছে, একের পর এক কিন্তু বাজি ফুটছে এখানে, একের পর এক বাজি ফুটছে। সেই আওয়াজ সেই আওয়াজ তুমি শুনতে পাচ্ছ। এখানে মহিলা,
পঞ্চান্ন দিন পরে আমরা অনেক মানে সুরক্ষা বা শান্তি পেয়েছি মনে। বড় যে মানে মাথা সে ধরা পড়েছে, আমরা খুব খুশি। এর জন্য আমরা মিষ্টি খাওয়া খাওয়ি করছি, মিষ্টি বিতরণ করছি, বাজি ফাটাচ্ছি।
আর কতটা খুশি আপনারা?
প্রচণ্ডভাবে খুশি।
বারবার আপনারা শেখ শাহজাহানের গ্রেফতারের দাবি তুলেছেন, আজকে শেখ শাহজাহানের গ্রেফতার প্রশাসনের তরফে জানিয়ে দেওয়া হয়েছে শেখ শাহজাহান গ্রেফতার। আপনারা কেন এই দাবি তুলছিলেন এবং আজের পর আপনারা যেখানে পুলিশ প্রশাসনের উপর অনাস্থা প্রকাশ করছিলেন, আজের পর কি বলবেন?
এতদিন পরে এখানেই ছিল, আমরাও এক কথা বলেছি যে সন্দেশখালিতেই আছে, তাও এতদিন ধরা হয়নি ইচ্ছাকৃতভাবে। আজকে তাহলে কোথা থেকে ধরলো পুলিশ? জেলেখালি থেকে ধরলো? তাহলে এটা জানাই যেত যে ওদের প্রোডাকশানে আজকে ছিল শাহজাহান শেখ।
পুলিশ বলছে ঘুষিঘাটা বাজার থেকে ধরা হয়েছে।
ঘুষিঘাটা হলে কি হবে, কিন্তু এখানেই ছিল। একটা বাচ্চা পর্যন্ত বলতে পারবে যে শাহজাহান শেখ কোথায়। আমরা খুশি এই কারণে যেন আমরা এখন অনেকটা নিরাপত্তা মনে করছি।
পুলিশ প্রশাসনের উপর তাহলে আস্থা ফিরলো? শেখ শাহজাহান তো গ্রেফতার হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমরা একটু বুকে বল পেলাম। মানে আমরা তো ভয়, খুব ভয় হতো যে কখন কি হবে বলে ভয় করতাম, কিন্তু তোমরা যখন আসা যাওয়া করতে লাগলে তখন একটা সাহস আলাদা হয়ে গেল আমাদের।
আজের পর আজের পর কতখানি খুশি আপনারা, কতখানি খুশি
আমরা অনেক খুশি। আজ যিনি ধরা পড়েছে আমাদের অনেক খুশি, আমরা শান্তি চাই।
আপনারা? পুলিশ প্রশাসনের প্রতি বারবার অনাস্থা প্রকাশ করেছেন, বলেছেন শেখ শাহজাহানকে গ্রেফতার করতে কেন করতে পারছে না পুলিশ। আজ পুলিশ প্রশাসন শেখ শাহজাহানকে ধরে দেখিয়ে দিল, আপনারা কি পুলিশ প্রশাসনের উপর খুশি?
পুলিশ প্রশাসনের খুশি বলতে এটা চাপে পড়ে করেছে, পুলিশ প্রশাসন নিজে থেকে তো করেনি এটা, এটা পাবলিকের চাপে পড়ে করেছে এই কাজটা, নিজে থেকে করেনি এটা।
পুলিশ প্রশাসনের উপর খুশি?
খুশি অবশ্যই, কিন্তু ওরা তো এতদিন মানে এ করে করে তবে তো ধরলো, কিন্তু চাপে পড়েই ধরেছে, বাধ্য হয়েও মানে করছে।
sandeshkhali তে খুশির ছবি, sandeshkhali তে অবশেষে খুশির হাওয়া, সেই ছবিটাই আমরা তুলে ধরছি। টিভি নাইন বাংলাও ভীষণ খুশি হচ্ছে এই ছবিটা তুলে ধরতে পেরে, কারণ আজ sandeshkhali র প্রত্যেকটা মানুষের মুখে হাসি, সেই ছবিটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি। আরো এরকম ধরনের অনেক ছবি দেখাবো, অনেক আপডেট দেবো।